আজ-কালেই নতুন জোটের ঘোষণা থাকছে এনসিপি সহ চার দল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। এ জোটে থাকছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ A B party, United Peoples up Bangladesh ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। আজ বৃহস্পতিবার কিংবা আগামীকাল শুক্রবার এ জোটের ঘোষণা আসতে পারে। গতকাল বুধবার দলগুলোর সংশ্লিষ্ট দায়িত্বশীল নেতৃত্ব এ তথ্য নিশ্চিত করেছেন। তারা জানান, নতুন জোট গঠন নিয়ে দলগুলোর মধ্যে আলোচনা প্রায় চূড়ান্ত। গণ অধিকার পরিষদ ও জেএসডির সঙ্গেও আলোচনা চলছে। তারা এ জোটভুক্ত হলে সেটি ছয় দলীয় জোটে রূপ নেবে। আসন্ন নির্বাচনের আগে এ জোট গঠন হলেও মূলত দীর্ঘমেয়াদী জুলাই সনদের বাস্তবায়ন এবং রাষ্ট্রের সংস্কার নিশ্চিতে প্রেশার গ্রুপ হিসেবে এ জোট ভূমিকা রাখবে। এছাড়া জাতীয় নির্বাচনেও দলগুলো জোটবদ্ধ নির্বাচন করবে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এবি পার্টি, আপ বাংলাদেশ ও রাষ্ট্র সংস্কারকে নিয়ে নতুন জোট গঠন নিয়ে আলোচনা হচ্ছে, তবে এটা এখনও চূড়ান্ত হয়নি। চূড়ান্ত হলে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাব। তবে বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান হাসনাত কায়েমের বরাত দিয়ে গতকাল রাতে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আজ বেলা এগারোটায় রাজধানীর শাহবাগ শহীদ আবু সাইদ কনভেনশন হলে এই জোটের আত্মপ্রকাশ অনুষ্ঠান হবে। গত নয় নভেম্বর নির্বাচনকে সামনে রেখে জোট গঠন নিয়ে বাংলা মোটরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দীর্ঘ বৈঠক করেছে এনসিপি নির্বাহী কমিটি। ছয় ঘণ্টার ওই বৈঠকে এনসিপির বেশিরভাগ নেতাই বিনা জোটে নির্বাচনের পক্ষে ছিলেন। তবে বৈঠকে এবি পার্টি ও গণ অধিকার পরিষদের মতো সমমনা দলগুলোকে নিয়ে তৃতীয় একটি ফ্রন্ট গঠনের বিষয়েও আলোচনা হয়। নির্ভরযোগ্য একাধিক রাজনৈতিক সূত্র কালবেলাকে জানিয়েছে, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও আপ বাংলাদেশ এই ঐক্য প্রক্রিয়া নিয়ে এরই মধ্যে একাধিকবার বৈঠক করেছে। দীর্ঘ আলোচনার পর তারা এখন যৌথভাবে এ নিয়ে কাজ শুরু করেছে। জুলাই গণঅভ্যুত্থান ও সংস্কারের আদর্শকে প্রাধান্য দিয়ে জাতীয় নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সময় সহায়ক রাজনৈতিক শক্তি হিসেবে ভূমিকা রাখতে চাওয়া দলগুলোকে একটি প্ল্যাটফর্মে আনাই তাদের মূল লক্ষ্য। এবি বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান জুনায়েদ বলেন, জোটের আলাপে এখন পর্যন্ত আমরা চারটি দল একটা জায়গায় পৌঁছেছি। এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও এনসিপির সঙ্গে আমরা প্রায় একমত হয়েছি। এটা এখনও পজিটিভ আছে। অন্যান্য আরও দু একটা দলের সঙ্গেও আলাপ চলছে। তবে আমাদের চার দলের ব্যাপারটা প্রায় চূড়ান্ত। এর আগে গত মঙ্গলবার রাতে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রার্থীর সঙ্গে মতবিনিময়ের শেষে এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেন, শীঘ্রই দেশবাসী একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে, যা বিএনপি ও জামাতের বাইরে থাকা দলগুলোর নতুন প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। তাদের উদ্দেশ্য হবে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন। এ জোট কাজ করবে সংস্কারের পক্ষে, নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে এবং দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে।
এর আগে গত তেইশ নভেম্বর ফেনীতে এক অনুষ্ঠানে জোট গঠনের কথা জানিয়েছিলেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান। তিনি বলেছিলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী কয়েকদিনের মধ্যেই নতুন জোট গঠন করা হবে। জুলাই গণ অভ্যুত্থানে দল হিসেবে যারা সামনে থেকে ভূমিকা রেখেছে তাদের নিয়ে এ জোট গঠনের সিদ্ধান্ত হয়েছে। এ জোটে এবি পার্টির সঙ্গে জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল থাকবে। জুলাই অভ্যুত্থানের পর থেকেই দেশের রাজনীতিতে নানা সমীকরণ চলছে। এর মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দলগুলো নিজেদের মধ্যে লাভ ক্ষতির হিসাব নিকাশ কষতে শুরু করে। বিশেষ করে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ঘিরে বিএনপি জামাতের জোট কিংবা আসন ভাগাভাগি নিয়ে জল্পনা কল্পনা কম হয়নি। এই পুরানো দলগুলোর সঙ্গে জোট নিয়ে দ্বিধায় পড়ে যায় এনসিপি। রাজনীতির মাঠে নিজেদের অবস্থান শক্ত বা পোক্ত করতে বিভিন্ন ধরনের কৌশলও অবলম্বন করে। এর মধ্যে বিএনপি ও জামাত ইসলামের রাজনৈতিক বলয়ের বাইরে তৃতীয় ধারার নতুন জোট গঠন করতে মনোযোগী হয়ে ওঠে এনসিপি। দুই একদিনের মধ্যে আসতে পারে এ জোটের আনুষ্ঠানিক ঘোষণা। সংশ্লিষ্ট সূত্র বলছে, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্বে থাকা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ এবি পার্টি, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশ নিয়ে নতুন জোট হতে যাচ্ছে। চার দল নিশ্চিত হলেও গণ অধিকার পরিষদ নিয়ে অনিশ্চয়তা রয়েছে। দলটির একাংশ বিএনপির সঙ্গে থাকতে চায়। এছাড়া গণমঞ্চের পাশাপাশি বেশ কিছু দলের সঙ্গেও আলোচনা চলছে বলে জানা গেছে। যদিও তাদের অনেকেই এরই মধ্যে আসন ভাগাভাগির মাধ্যমে বিএনপি নেতৃত্বাধীন জোটের সঙ্গে যুক্ত। নতুন জোটের নেতারা জানিয়েছেন, তারা একজোট হয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বড় দলগুলোর বিরুদ্ধে লড়বে। এর মধ্যে তিনশো আসনে প্রার্থীদের প্রস্তুতি চলছে। দলগুলোর মধ্যে ইতোমধ্যে কয়েক দফা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, বেশ কিছু বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে। তবে আসন ভাগাভাগি সহ বেশ কিছু বিষয় নিয়ে চলছে দর কষাকষি। এসব বিষয়ে দ্রুতই সমাধান হবে, তারপরই জোটের নাম চূড়ান্ত এবং শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। এমনকি আজকালের মধ্যেই সেটা ঘোষণা করা হতে পারে। বিএনপি ও জামাতের বাইরে বিকল্প শক্তি তৈরি এখন সবচেয়ে বড় লক্ষ্য বলে তারা জানিয়েছে। এনসিপির নেতারা বলছেন, বিএনপি বা জামাতের সঙ্গে জোটে যাওয়ার সুবিধা অসুবিধা নিয়ে দলের মধ্যে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। দলটির একাংশ চায় বিএনপির সঙ্গে জোট করুক, আরেক অংশ জামাতের সঙ্গে জোট করার পক্ষে। সম্প্রতি এক ছাত্র উপদেষ্টা সরকারি বাসস্থানে এনসিপির শীর্ষ নেতাদের বৈঠক হয়। পরের দিন দলীয় কার্যালয়ে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় সাধারণ সভায়। বৈঠক সূত্র জানায়, এনসিপির শীর্ষ কয়েক নেতা বিএনপির সঙ্গে জোটে যাওয়ার পরামর্শ দেন। তবে বিএনপির সঙ্গে জোটে যাওয়ার শর্ত হিসেবে অন্তত বিশটি আসন নির্বাচনের মাঠে সাংগঠনিক সহায়তা এবং দলের বিদ্রোহী প্রার্থী না থাকার নিশ্চয়তা চান তারা। এই নিশ্চয়তা না পেলে তারা বিএনপির সঙ্গে জোট করতে রাজি নন। অপরপক্ষ জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতা হলে এনসিপির লাভ বেশি হবে, কারণ অধিক সংখ্যক আসনে ছাড় পাওয়া যাবে এবং সংস্কার গণভোট নিয়ে কাছাকাছি অবস্থানে রয়েছে দুই দল।
ফলে দোটানায় পড়ে যায় এনসিপির নেতারা। যদিও বৈঠকে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন এবং মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি নতুন একটি রাজনৈতিক জোট গঠনের প্রস্তাব দেন। বেশিরভাগ সদস্যই এ প্রস্তাব সমর্থন করেন। জুলাই সনদের বাস্তবায়ন এবং রাষ্ট্র সংস্কার নিশ্চিত করতে বিএনপি ও জামাতের বাইরে তৃতীয় শক্তি হিসেবে নতুন এ জোট গঠনে মনোযোগী হচ্ছেন দলটির নেতারা।
এ ব্যাপারে এনসিপির একজন কেন্দ্রীয় নেতা খবর রূপান্তরকে বলেন, নির্বাচনী জোট নিয়ে বিএনপি বা জামায়াতে ইসলামের সঙ্গে আলোচনা এখনও চলছে। এর বাইরেও বেশ কয়েকটি দল নিয়ে নতুন একটি রাজনৈতিক জোট বা অ্যালায়েন্স গঠনের বিষয়ে আলোচনা হচ্ছে। কারণ বিএনপি বা জামায়াত হচ্ছে অনেক পুরনো দল, দেশজুড়ে তাদের অনেক ভোট রয়েছে। সুতরাং ওই দুই দলের সঙ্গে জোট হলে প্রার্থীর জেতার সম্ভাবনা বাড়বে। কিন্তু জুলাই সনদ ও সংস্কার নিয়ে বিএনপির বর্তমান অবস্থান ও দৃষ্টিভঙ্গির সঙ্গে আমাদের ভিন্নমত রয়েছে। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানের পর বিএনপির কর্মকাণ্ড নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তাদের সঙ্গে যোগ দিলে সেই সব বিতর্কের দায়ভার নিতে হবে এনসিপিকেও। এছাড়া এনসিপির প্রার্থীদের জন্য বিএনপির কর্মীরা মাঠে নামবে কিনা তা নিয়েও সন্দিহান রয়েছে আমাদের অনেক নেতার। আর জামাত ক্ষমতায় এলে ধর্মীয় চরমপন্থার পুনরুত্থান ঘটতে পারে এমন আশঙ্কা রয়েছে অনেকের, তাই বিকল্প ভাবা হচ্ছে। নতুন জোট করার বিষয়ে মঙ্গলবার রাতে এনসিপির বাংলা মোটরের দলের অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় শেষে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন একটি রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ হচ্ছে। শিগগিরই দেশবাসী একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে, যা বিএনপি ও জামায়াতের বাইরে থাকা দলগুলো নতুন প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। তাদের উদ্দেশ্য হবে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন। এই জোট কাজ করবে সংস্কারের পক্ষে, নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে এবং দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে। এর আগে গত তেইশ নভেম্বর ফেনীতে একটি অনুষ্ঠানে একটি জোট গঠনের কথা জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, এই জোটে এনসিপি সহ কয়েকটি দল থাকবে। জাতীয়ভাবেই সংবাদ সম্মেলন করে জনগণের কাছে বিষয়টি তুলে ধরা হবে। এ ব্যাপারে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামন্তা শারমিন সময়ের আলোকে বলেন, এনসিপির নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক জোট গঠনের বিষয়ে আলাপ আলোচনা চলছে। বিদ্যমান বিএনপি জামায়াত এই দুই বলয়ের বাইরে একটা রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। যে আকাঙ্ক্ষা নিয়ে অভ্যুত্থান হয়েছিল তা পূরণে ব্যর্থ হয়েছে, তাই সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যেসব রাজনৈতিক দল নিজেদের কাছাকাছি মনে করে এবং যারা বিএনপি জামায়াত জোটের বাইরে থেকে রাজনীতি করতে চায়, তাদেরকে নিয়েই এই ঐক্যের আলোচনাটা হচ্ছে।
কিন্তু কোনো কিছুই চূড়ান্ত হয়নি। তবে জোট গঠনের পাশাপাশি তিনশো আসনে প্রার্থী দিয়ে নির্বাচন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। আসন সমঝোতা কিংবা জোটে যাওয়ার বিষয়ে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির সময়ের আলোকে বলেন, নির্বাচনী জোট নিয়ে আমরা ইতিবাচক। এই নিয়ে অনেকের সঙ্গেই আলোচনা হচ্ছে, আর এই আলোচনা সবার জন্যই উন্মুক্ত। কিন্তু কোনো দলের সঙ্গে বা জোটের বিষয়ে যাওয়ার ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন বলেন, আমাদের একটা মিটিং আছে, মিটিংয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারব। আপ বাংলাদেশের আহ্বায়ক আলী হাসান জুনায়েদ বলেন, জোটের আলাপে এখন পর্যন্ত এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও এনসিপির সঙ্গে আমরা প্রায় একমত হয়েছি। অন্যান্য আরও দু একটা দলের সঙ্গেও আলাপ চলছে। তবে আমাদের চার দলের ব্যাপারটা প্রায় চূড়ান্ত, যে কোনো সময় ঘোষণা দেওয়া হবে। বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ুম বলেন, জোট গঠনের আলোচনা চূড়ান্ত হয়নি, তবে চূড়ান্ত হওয়ার পথে। বলা যায় আজকালের মধ্যেই সিদ্ধান্ত জানতে পারবেন আপনারা। তিনি জানান, জোটে জাতীয় সমাজতন্ত্রী দল জাসেদ আরব এবং গণ অধিকার পরিষদও যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, চার দলের নতুন জোট গঠন নিয়ে আলোচনা চলছে। আসন্ন নির্বাচনেও এই জোট একতাবদ্ধ থাকবে, কিন্তু এখনও চূড়ান্ত হয়নি। তবে আজকালের মধ্যেই চূড়ান্ত হবে। রাতেও সিদ্ধান্ত হতে পারে, আর সিদ্ধান্ত হলে আমরা গণমাধ্যমে জানাব। তবে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর
খবর রূপান্তরকে বলেন,
জোট গঠন নিয়ে ইতিমধ্যে বিভিন্ন দলের সঙ্গে আলোচনা চলছে। আমাদের বিএনপি সহ অনেক দলের সঙ্গে ইতিবাচক চলছে। তবে এনসিপির সঙ্গে নতুন জোটে যাওয়া নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি।